বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাইতেছি একটা রাস্তা, দেখেন খুবই বেহাল অবস্থা এটা। এই রাস্তাটা হলো আপনার এই যে মইফলের একটু আগে দিয়ে পাঁচগাছিয়া হয়ে যে বাইপাস রোডটা গেছে ওইটা। এমন অবস্থা দেখেন, বাস কি করতেছে, কাটছি। ছোটখাটো কোনো গাড়ি যে কোনো মুহূর্তে এখানে উল্টে যেতে পারে। যে আরো সামনে আরো ভয়াবহ অবস্থা, আপনারা দেখবেন। এই যে এটা এটা আরো ভয়ঙ্কর অবস্থা। এখান দিয়ে আগে যেভাবে গাড়ি যেত ওইভাবে দেখেন, ছোটখাটো গাড়ি যে কোনো মুহূর্তে কি যাত্রী সহ উল্টে যেতে পারে। একটা সিএনজি যাচ্ছে, আল্লাহ তুমি হেফাজত করি, আল্লাহ আল্লাহ সিএনজিটাকে তুমি হেফাজত করি, আল্লাহ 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 আল্লাহ। যাক, কোনো রকমে উঠে গেছে সিএনজিটা। যান, ওই যে সিএনজির স্টার্ট বন্ধ হয়ে গেছে, মনে হয় ভিতরে পানি ঢুকে গেছে। মানে কি বলবো, এমন একটা আজকে অনেক দিন ধরে এখানে একজনের সাথে কথা বললাম, আজকে অনেক দিন যাবৎ কি রাস্তাটার এই বেহাল অবস্থা। এই যে একটা মাইক্রো দেখতে পাচ্ছেন, এসে দাঁড়ায় রয়েছে, যাবে কি যাবে না চিন্তা ভাবনা করতেছে। আবার একটা ট্রাক, আল্লাহ তুমি রক্ষা করিও। তবে এখানে আমি ফেনী জেলার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব, এবং যারা কি দায়িত্বে আছেন তারা একটু নজর দেন, কারণ যে কোনো মুহূর্তে এখানে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। হয়তো মালামাল সহ গাড়ি উল্টে যাবে, নাহলে যাত্রী সহ কি ওই যে ওই সাইডটা মনে হয় কিছুটা ভালো আছে, তারপরও কি তো ফেনী জেলার ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই জিনিসটা একটু দেখবেন, না হলে মানুষের জানমালের ক্ষতি হবে। তো এখন রাখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গেছে মনে হয়।